দশ নং ওয়ার্ড গয়দারটেক নিবাসী। আমাদের গয়দারটেক এলাকাটা সতেরো বছর পর আওয়ামী লীগের লোকেরা ভোগ করে খাইছে। আবু জামাল, আবু কালাম, আবু সালাম, তারা অনেক দিন পরে রাজনীতির মামলা অনেক কিছু করছে, মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি বানাইতেছে, আমাদের সয় সম্পত্তি ভোগ করে খাইতেছে।
আমাদেরকে রক্তের বিনিময়ে পাঁচ আগস্ট জুলাই আমরা
এবং কি আমরা ছেলে মেয়েরা অনেক আতঙ্কে আছি, পড়ালেখা করে গেতে ডরে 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 আছি। এবং কি ওরা মিথ্যা মামলা দিয়ে আমাদের শ্বশুর মানে অনেক জনের হয়রানি বানাইতেছে। আমরা ঘুমাইতে পারতেছি না, রাতের ঘুম হারাম করে দিতেছে। তাদের তাদের বোনেরা, তাদের ওয়াইফেরা সদ্য আমাদেরকে অনেক আক্রমণ করতেছে, আমাদের আতঙ্কের ভিতরে রাখতেছে, হুমকি দিতেছে। তারা আমাদের জায়গা জমিন টাকা পয়সা অনেক কিছু দখল করে খাইছে। এখন যা যা শেখ হাসিনা যাওয়ার পর সতেরো বছর পর দখল করে খাইছে। এখন শেখ হাসিনা যাওয়ার পর থেকে যার যার জায়গা জমিন বুঝা পাইছে, তারা চুপ থাকা হন পলাতক থাইকা থাইকা হাজার হাজার লাখ লাখ টাকা ভাঙা ভাঙা থানায় তারা থানা সদ্যা কিনা লয়ে লিছে। এখন আমরা থানায় গেলে বিচার পাইতেছি না, কোনো জায়গায় বিচার পাইতেছি না। আমরা আমরা সঠিক তদন্ত চাই ডাক্তার ইউনূসের কাছে, আমরা এটার বিচার চাই প্রশাসনের কাছে, আমরা তদন্ত চাই। আমাদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে, আমরা এটার বিচার চাই। আমরা এটা সঠিক তদন্ত চাই। আমরা যদি অন্যায় করে থাকি আমাদের বিচার করবো, সঠিক তদন্ত করে আমাদের বিচার করবো, বিচারের আওতায় আনবো।
আমরা
আমাদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি কেন করব? আমরা তো কোনো মিথ্যা মামলা হয়রানি হইতে চাই না। আমাদের বাচ্চা হলে সুস্থ থাকতে চাই। আমরা রাইতে ঘুম হারাম করে দিতেছে, আমরা আতঙ্কের ভিতরে পড়ে রয়েছি, আমাদের হুমকির উপরে হুমকি দিতেছে। তাদের চিপা চাপাই পাইলে কুবাই খাবাই মাইরা মাইরা ছেড়ে দিমু, তাদের ছেলে মেয়ে বড় বড় বেড়া গো জেলে দিমু, আর তারা মহিলা করে কুবাই কুবাই মাইরা ফালাই দিমু, রাস্তায় চিপা চাপাই মাইরা তোদের লাশও খুঁজে পাইবো না। আমাদের ছেলের আমরা পড়ালেখা করবার দিতে পারতেছি না, ডরে বয়ে কোন সময় কোনটা করে লাই, এবং কি দিনে রাইতে মানে আমরা ডরের ভিতরে আছি, কোনো আমরা নিরাপত্তা নেই। আমরা নিরাপত্তা কি? আমরা ডাক্তার ইউনূসের কাছে আমরা নিরাপত্তা চাই, আমরা আর কিছু চাই না, নিরাপত্তা চাই।
আপনাদের এলাকায় বিএনপি নেতা কর্মীরা কি করছে?
সারা বাংলাদেশে
বিএনপির নেতা কর্মী এখনো নাই, আমরা আমরা কোনো রাজনীতি করি না, আমরা যারা সত্য কথা রাজনীতি করি না।
আমি চাই সারা বাংলাদেশের
নেত্রী কমিটি বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে একজন আমাদের ভাই বাবল, বাবল ভাই এখনো কিছু এ সে কিছু করতে পারতেছে না, সেও একটা বিপদে পড়ে লইছে, সেও কিছু করতে আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকেরা হাজার হাজার লাখ লাখ টাকা থানায় ডাইলা থানাও কিনা লইছে।
সেদিন আপনাদের আইনের মাধ্যমে
আমরা কোনো তদন্ত হেরা নেয় না, আমরা থানায় গেলে আমরা আমরা হয়রানি করতে থানায় উল্টা হয়রানি করে। আমাদের থানায় কোনো মামলা নেই না, আমরা তদন্ত থানায় যখন তদন্তই করে না, থানায় গেটের সামনে গেলে আমরা আমরা মানে হয়রানি করতেছে, হেন থেকে খেদায় দেয়। আমরা কোন তদন্ত সঠিকভাবে তদন্ত করতো তাহলে ঠিকই পাইতো, আমরা সঠিকভাবে তদন্তই চলে না। মিথ্যা মামলা দিয়ে দিয়ে আমাদেরকে হয়রানি বানাতো। আমরা স্বামী সন্তান, আমার চাচা শ্বশুর, আমার শ্বশুর, মানে সবাই রে মিথ্যা মামলা দিয়ে একটা না দুইটা তিনটা পুরা ফ্যামিলি আমগো মানে ধ্বংস করে দিতেছে। আমরা কিভাবে বাঁচবো? আমরা ডাক্তার ইউনূসের কাছে পুরা গয়দারটেকবাসী একটা আতঙ্কের ভিতরে পড়ে হয়েছি না, এটা সত্য কথা। আমরা পুরা গয়দারটেকটা একটা আতঙ্কের ভিতরে পড়ে হয়েছি। আমরা ঘরেতে বাইর হইলেই মনে হয় আমরা ভিতরে একটা আতঙ্ক।
ভিতরে আমরা ভিতরে পানি থাকে না, কেলে বাচ্চারা আমরা কোনো সিট নাই, আমাদের বাচ্চা নিয়ে আমরা সুস্থ থাকা পারতাছি না, আমরা নিরাপত্তা না, আমরা নিরাপত্তা নাই, নিরাপত্তা চাই এখন ডক্টর ইউনূসের কাছে আমরা নিরাপত্তা চাই। আমরা সই সন্তান নিয়ে কিভাবে বাঁচবো, হ্যাঁ আমরা নিরাপত্তা দিব। আর এই যে মিথ্যা মামলাগুলো দিয়ে হয়রানি করতেছে, এই মামলাগুলো কি হইব তদন্ত নিব। আমাদের বাপের, আমরা ভাইয়ের, আমরা শ্বশুরা পুরা গজা টাকা যদি তো আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি কি আমরা কোনো কিছু করে থাকি, এটা তদন্ত নিয়ে আমাদেরকে ফাঁসি দেখ, তাও আমরা কিছু কমো না, কিন্তু এটা সঠিক তদন্ত চাই আমরা, আমরা সঠিক তদন্ত চাই। এই কাউন্সিলর আবু তাহার, আবু জালাম, আবু কালাম, ওরা আমাদের কলজা পুড়ে হইতাছে, কোনো কিছু রাখতেছে না, আমরা একটু ঘুমাইতে পারতেছি না সুখে শান্তি। সতেরো বছর টাকা পয়সা দ্বন্দ্ব সয় সম্পত্তি সবই লুটপাট করে খাইছে। ওনারা সহ্য করতে না, গুপ্তি থেকে পলাতক থেকে কোটি কোটি লাখ লাখ টাকা থানায় থানায় ডাইলা ডাইলা আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে। এটা আমরা সঠিক তদন্ত চাই, সঠিক বিচার চাই। কেন আমরা করবো? এরা বিএম আওয়ামী লীগ থাইকা অন পলাতক থাইকা লাখ লাখ টাকা ভাঙ্গা ভাঙ্গা এটি করতেছে। এটি আমরা বিচার চাবো না, এটা সঠিক বিচার চাই, আমরা তদন্ত চাই, এটা সঠিক বিচার জানি পাই আমরা। আমাদের ছেলে মেয়ে না, আমরা বাঁচতে চাই, আমরা আর আর হয়রানি হওয়ার শিকার হইতে চাই না। আমরা অনেক কষ্ট হয়, আমরা ছেলে মেয়ে পড়াইতে আমরা অনেক কষ্ট, আমরা অনেক কান্দ হয়। আমরা কি মা বোন নাই, আমরা কি ভাই বোন নাই? ওরা কেন করবো? সত্তর বছর দল করে খায়, এখন আমরা হয়রানি করতেছে। আমরা কি মা বোন নাই, আমরা কি সুস্থ বাঁচতে মন চায় না, সুস্থ থাকতে মন চায় না? কি লিগা করবো, কেন করবো এটি? এটা সঠিক তদন্ত চাই, সঠিক বিচার চাই।